এই যে চুদলিং পং, এই যে আড়াইছে, এই যে এই যে এই ভাই তো দেখ, এই ধর, এই ধর, এই ধর, এই ধর, আপনারা খানকে তোলারে ধর, ওই যে, ওই যে খানকে তোলায়, এই যে আপনারা খানকে তোলায়, এই যে নিচে বসে, এই যে নিচে বসে, এই যে আপনারা এই যে
এইটা সব দেখান তো, তাসনিম জারাকে যে গালাগালি করছে এটা একটু দেখান তো।
ওই খানকি মাগি, ওই খানকি মাগি, ওই খানকি, ওই খানকি, ওই খানকির বলারা।
আওয়ামী লীগ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে বন্দুক, চাপাতি, রামদা, চাইনিজ কুড়াল এসব নিয়ে ঝাঁপায় পড়েছিল ছাত্র জনতার উপরে, সেটা ডিমে রূপান্তরিত হয়েছে। আপনি পশ্চিমে মারামারি করতে পারবেন না, এটা একটা সমস্যা। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোকে তো থাপ্পড় মারিছিল এক ফোলা, চার মাসের জেল হয়েছিল মাত্র। আওয়ামী লীগ এই কাজটা করতেই থাকবে যতদিন পর্যন্ত না একটা রাজনৈতিক সরকার আসতেছে যারা আওয়ামী লীগকে বাম্বু দেওয়ার ইচ্ছা এবং সক্ষমতা রাখে। এটা শুরু হয়েছিল জেনেভা এয়ারপোর্টে আসিফ নজরুলের সাথে বেয়াদবি করা থেকে, তারপর থেকে এটা বাড়তেছে। আমি